আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমাদের সিলেট ভ্রমণ নিয়ে করা। এটি সিলেট ভ্রমণের প্রথম পর্ব। প্রথম পর্বে থাকছে রাতারগুল ও সাদা পাথরের সৌন্দর্য। সকালবেলা সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্ট থেকে নাস্তা শেষ করে আমরা সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করে সাদাপাথর এবং রাতারগুলের উদ্দেশ্যে রওনা হই। আমরা সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করেছিলাম 1200 টাকাতে। আপনারা চাইলে একবারে দুই দিনের জন্য সিএনজি রিজার্ভ করে নিতে পারেন। সেই ক্ষেত্রে দাম পড়বে 2000 থেকে 3000 টাকার মধ্যে, দামাদামি করে নেবেন। তো সিলেট শহর থেকে খানিকটা দূরে যাওয়ার পর বেশ কয়েকটি চা বাগান পড়ে। তো আমরা রাতারগুল যাওয়ার পথে একটি চা বাগানে নামি এবং বেশ কিছুক্ষণ আমরা চা বাগানে ছিলাম। তো সেখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা আবার রাতারগুলের উদ্দেশ্যে রওনা হই। তো রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম রাতারগুলে। আমরা আমাদের সিলেট ভ্রমণে যাই অগস্ট মাসের প্রথম দিকে, তখন বাংলাদেশে বর্ষার সিজন প্রায় শেষ হয়ে গিয়েছে। তো রাতারগুলে যাওয়ার পরে আমরা দেখি যে ওখানে পানি প্রায় শুকিয়ে গিয়েছে। তো ওখানে যাওয়ার পরে আমরা ওখান থেকে নৌকা ভাড়া করি এবং সেই সাথে দুইটা ছাতাও আমাদেরকে ভাড়া করতে হয়েছিল, কারণ ওই দিন এত পরিমাণ রোদ ছিল যে নৌকায় ছাতা ছাড়া বসা প্রায় অসম্ভব ছিল।
রাতারগুলে ঘোরার জন্য আমরা আজকে এই নৌকাটা নিলাম। এখান থেকে 800 টাকা দিয়ে নৌকা এখান থেকে নিতে হয়, পুরা জায়গাটা ঘুরে দেখাবে। তো রাতারগুলে আসার জন্য কেউ বলে যে বর্ষায় সুন্দর, কেউ বলে যে গরমের দিনে ভালো। তো গরমের দিনে মনে হইতেছে খুব একটা বেশি ভালো হবে না, কারণ গরম প্রচন্ড বেশি। এই যে আমরা ছাতা নিয়ে নিছি এখান থেকে, তো ছাতা ভাড়া পাওয়া যায় 30 টাকা করে ছাতা।
বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সিলেট জেলার এক কোণে লুকিয়ে আছে এক অপার বিস্ময়, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যাকে বলা হয় বাংলার অ্যামাজন। রাতারগুলি হচ্ছে বাংলাদেশের একমাত্র স্বীকৃত জলবদ্ধ বন বা সোয়াম্প ফরেস্ট এবং দক্ষিণ এশিয়ার খুব গুটি কয়েক জলবদ্ধ বনের একটি। রাতারগুল বনের মধ্যে আমরা যখন নৌকায় ঘুরে বেড়াচ্ছিলাম, তখন আমাদের যে মাঝি ছোট ভাই, সে খুব চমৎকার গান গেয়ে আমাদেরকে বিনোদনের চেষ্টা করতেছিল। বর্ষার মৌসুমেই মূলত হচ্ছে এই রাতারগুলের অ্যাকচুয়াল যে বিউটি সেটা দেখা যায়, তখন এর রূপ একদম স্বপ্নের মতো মনে হয়। আমি বলবো সিলেটে যারা ঘুরতে যাবেন, রাতারগুল না গেলে আপনার সিলেট ভ্রমণই অসম্পূর্ণ থেকে যাবে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এর আগে রাতারগুল গিয়েছেন, আপনার ভ্রমণের অভিজ্ঞতা কেমন ছিল রাতারগুলে, এটি কমেন্টসে জানাতে ভুলবেন না।
সিলেট ট্যুরের প্রথম দিনে আমরা আসছি সিলেটের যে বিখ্যাত একটা স্পট, রাতারগুল। রাতারগুল হচ্ছে মূলত একটা মিঠা পানির বন। তো এরকম মিঠা পানির বন পৃথিবীতে মোট 22টা আছে, তার মধ্যে সিলেটের রাতারগুলটা খুব ফেমাস। তো এই জায়গাটা মূলত বর্ষার সময় বেশি সুন্দর, যতটা আমাদের কাছে মনে হলো, কারণ হচ্ছে এই যে দেখেন,
যারা প্রকৃতির নীরবতা ভালোবাসেন তাদের জন্য রাতারগুল এক স্বর্গ। এখানে আসলে বোঝা যায় প্রকৃতি কতটা সুন্দর।
রাতারগুলের অ্যাকচুয়ালি যে মূল সৌন্দর্যটা এর সাথেই বেশি সুন্দর, কারণ হচ্ছে এই যে বর্ষাতে এখানে পুরোটাতে পানি থাকে।
রাতারগুল ঘোরার জন্য এখান থেকে নৌকা ভাড়া পাওয়া যায়। তো নৌকাগুলো হচ্ছে 800 টাকা করে ওরা নেয়। তো সেই ক্ষেত্রে যদি আপনারা মানুষ বেশি হন, 5 জন 6 জন, তাহলে দেখা যায় 5-6 জনে স্প্লিট করে নিলে 700-800 টাকা, তাহলে পার হেড 100-150 টাকা করে পড়ে। আর এমনিতে দুইজন হলে তাহলে দুইজনের জন্য আর 800 টাকা নিবে। এখানে আসার পরে বন বিভাগের একটা টিকিট নিতে হয় 50 টাকা করে, আর এই নৌকাগুলো ওরা 800 টাকা করে ভাড়া নেয়।
রাতারগুল ঘুরে শেষ করে আমরা সিএনজি নিয়ে চলে যাই সাদা পাথরের উদ্দেশ্যে।
সাদা পাথরে এসে দুপুরে লাঞ্চ করলাম আগে। তো লাঞ্চ করার জন্য এখানে রেস্টুরেন্ট খুব একটা বেশি নাই। তো এখানে 2-3টা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে আমার পিছনে যে রেস্টুরেন্টটা সাদা পাথর রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করছি। তো খাবার দাবার খুব একটা খারাপ না, রিজনেবল প্রাইসের মধ্যে এখানে লাঞ্চ করলাম আমরা। এখন আমরা এদিকে হচ্ছে নৌকার ঘাট, এখান থেকে নৌকা নিব। তো নৌকা অ্যাকচুয়ালি একটা নৌকা 800 টাকা করে ভাড়া নেয়। তো আমরা ট্রাই করবো অন্য কারোর সাথে শেয়ার করার জন্য। এখানে একটা নৌকার ভাড়া হচ্ছে 800 টাকা, 800 টাকায় 8 জন যাওয়া যায়। তো আমরা দুইজন ছিলাম, আরো 6 জনের সাথে আমরা শেয়ার করে নৌকা নিয়ে নিলাম। তো সেক্ষেত্রে আমাদের দুইজনে 200 টাকা হয়েছে আর কি। তো আপনারা যদি 7 জন 8 জনের গ্রুপ থাকে তাহলে একসাথে আপনারা একটা নৌকা নিয়ে নিতে পারবেন।
নৌকার জন্য টিকিট কেটে আমরা নৌকার দিকে যেতে লাগলাম। সাদা পাথরে এসে একটু শান্তি লাগতেছিল, কারণ ওই দিন প্রচন্ড গরম ছিল। এত গরমের মধ্যেও নদীর পানিগুলো অনেক ঠান্ডা ছিল। এই ঠান্ডা পানিতে পা ভিজিয়েই আমরা সাদা পাথরের দিকে যাই এবং নৌকা দিয়ে যাওয়ার পথে মেঘালয়ের পাহাড় দেখতে দেখতে যাওয়ার দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর।
সাদা পাথর ঘাট থেকে নৌকা নিয়ে আমরা এই যে এখানে সাদা পাথর যে স্পটটা, এখানটাতে আসছি। তো নৌকা আসলে খুব বেশি দূর আসে না, জাস্ট একটু যে এখানে যে স্পটটা এই পর্যন্ত আনে, আইনা নৌকা নামাই দেয়। তারপরে এখানে হাতি টাঙানো আছে। এই জায়গাটা হচ্ছে মূলত সাদা পাথর। ওই যে উপরে ওগুলো হচ্ছে মেঘালয় ইন্ডিয়ার, এটা কিন্তু বাংলাদেশে এই পাশটা হচ্ছে সাদা পাথর, ওই পাশটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। খুব সুন্দর এখানকার ভিউটা।
পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা পানিগুলো এত স্বচ্ছ ছিল যে পানির নিচে প্রতিটা পাথর আপনি স্পষ্ট দেখতে পাবেন। এখন ওখানে যাওয়ার পরে পানি এত শীতল যে পানিতে সবাই গোসল করতেছিল। তো আমিও এখানে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম।
সাদা পাথর এই জায়গাটাতে আসলে দিনের শেষ ভাগটাতে আসাটাই বেস্ট, কারণ হচ্ছে এখান থেকে সানসেটটা অনেক চমৎকার। তো আপনি সকালবেলা যদি রাতারগুল হয়ে ওদিকে চলে আসেন, তো এটা এক রুটে, রাতারগুল যে রুটে এই রুটেই হচ্ছে সাদা পাথর, রাতারগুল হয়ে সাদা পাথর চলে আসে। সাদা পাথরে লাঞ্চ করে পরে 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটা থাকে, এখান থেকে সানসেট দেখা যাবে। এবং পাহাড়ের এই ভিউগুলা এই সানসেট আগ মুহূর্ত দেখতে অনেক সুন্দর লাগে।
এটি ছিল আমাদের সিলেট ভ্রমণের প্রথম দিনের গল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।